গতকালকের ভিডিও এখানে শেষ করেছিলাম, তো এখান থেকে আবার শুরু করলাম। যাই হোক বন্ধুরা, সকাল থেকে তো শুভ শনি পূজা, বৃদ্ধির ধান সব কিছু কমপ্লিট হলো। এখন দেখো এই যে বাজার খরচা চলে এসছে, ওদিকে সবজি, এদিকে মাছ নিয়ে এসছে, মাছ ধুয়ে দিচ্ছে আমার এক জেঠি। তো বন্ধুরা সবাইকে শুভ দুপুর। তো আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। নতুন ভিডিও তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে কিন্তু বুধবার। তো দেখো সকালবেলা তো আমি রান্না করেছিলাম, আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো এদিকে দেখো বৌদিকে দেখছি এসে ওই যে মাছ ধুয়েছিল, মাছের তেল আর হচ্ছে কি মাছের পেটে একটু ডিম ছিল, সেগুলোই ভাজা করে নিয়েছে। আর সকালে যেগুলো রান্না করেছি সেগুলো তো আছে, ওগুলো দিয়ে এগুলো দিয়ে খাওয়া হবে দুপুরবেলা। তো এখন থেকে তোমাদের সঙ্গে শেয়ার করব দাদার আশীর্বাদের ভিডিওটা। মানে এখন থেকে সব কিছু মানে চলছে, কাজকর্ম সব কিছু জোগাড় যন্ত্র চলছে। সন্ধ্যার আগে আগে শুরু হয়ে যাবে, মানে সন্ধ্যার সময় আসবে। তো দেখো আমি কি কি রান্না করেছি, এই যে ডাল রান্না করেছি, তারপর ফুলকপি, বেগুন, আলু, ডালের বড়ি দিয়ে একটা ঘন্টর মতো করেছিলাম, তারপরে শাক ঝোল করেছিলাম, ওই যে শাক নিয়ে এসেছিলো, এর আগের ভিডিও তোমাদেরকে তো দেখিয়েছিলাম। তো যে মা, দেবার বাবা, দেবা, আমার ওই যে এক বৌদি, বৌদির ছেলে, সবাই মিলে এখন দুপুরে খাবার দাবার খাবে, সবাই খাবে অবশ্য। তো আর এক বৌদি চলে এসেছে যে রান্নার জন্য। তো এখানে ফুলকপি কেটে নিচ্ছে, যে গালামাল খরচা চলে এসছে, এক এক করে খরচা আসছে। তো বন্ধুরা এই যে দেখো আমাদের যে পুরানো বাড়ি আছে, পুরানো বাড়ির আশেপাশের লোকজন আসা শুরু হয়ে গেছে। আমার পিসি আসলো, পিসির ছেলের বউ, সবাই মিলে আসলো। মানে এখন থেকে শুরু হবে আমাদের যে পুরানো বাড়ি আছে, পুরানো বাড়ির লোকজন আসা শুরু হবে। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, পুরো ভিডিওটার সঙ্গে দেখো। তো সবাই এখন মানে খেতে ব্যস্ত, আমি একা একাই বসে সবজি কাটছি। তো পিসি আসলো, বৌদি আসলো, ওরা হচ্ছে কি ভাত খাচ্ছে ঘরের ভিতরে, আমি একা একা বসে সবজি কাটছি। তো খাওয়া দাওয়া হলে সবাই মিলে বসে সবজি কাটবো তাড়াতাড়ি। তো একটু আগে যে দেখালাম ফুলকপি কাটছিল এক বৌদি, ওই বৌদি কিন্তু রান্না বান্না করবে। আর দেবা এগুলো ভিডিও করেছে, মানে দেবাকে বলেছিলাম একটু ভিডিও করে দেওয়ার জন্য, আরও যেটাই পেয়েছে সেটাই করেছে। যাই হোক ওরকমই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। তো কি কি রান্নাবান্না হবে সেগুলো তো তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। এখানে দেখো এই যে মাংস নিয়ে আসলো, বললাম না এক এক করে খরচা আসছে। তো অনেক কয়েকজন বাজার গিয়েছিল, মানে একটা করে খরচা নিচ্ছে আর একটা করে বাড়ি মানে পাঠিয়ে দিচ্ছে, যেহেতু আমাদের বাড়ি থেকে মানে বাজার বেশি একটা দূরে না সেই জন্য। তো মাছ তো ধোয়া হয়ে গেছে, মাংসগুলো একটু পরে বেচাবেচি শুরু করে দেওয়া লাগবে। যে পিসি আর বৌদিরা ভাত খেলো, এখন বসে আছে। তো আমি এই যে ফুলকপি কাটছি, আর ফুলকপির ভিতরে এত পোকা, মানে পোকা দেখে দেখে কাটতে লাগে।
তো আগের দিনে তোমাদেরকে বলেছিলাম যে দুইটা ভিডিও যদি একসঙ্গে মানে দুইটা ভিডিও একসঙ্গে এডিট করে দিই তাহলে অনেকটাই বড় হয়ে যাবে, আর একদিনে অতটা নেট আমার মোবাইলেও থাকেও না, সেই জন্য একটু পার্ট পার্ট করে দিচ্ছি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে। তো এই যে খাওয়া দাওয়া হয়ে গেল, খাওয়া দাওয়া হলেই তো একদম পান সুপারি খাওয়া রেডি। আর আমাদের রান্নাঘরটা একদমই ছোট, আর জায়গা আছে কিন্তু মাটির উনুন দেওয়ার রান্নাঘর এখনও বানানো হয়নি, এটা গ্যাসেরই রুম বর্তমানে চলছে। এ বাড়িতে এসছে থেকে কিন্তু এই এই রান্নাঘরে রান্নাবান্না চলছে। তো ওই রান্নাঘরে যে জিনিসপত্রগুলো আছে না, র্যাক আছে, তারপর ঝুড়ি টুড়ি আছে, সেগুলো হচ্ছে কি ওই দাদার রুমটায় নিয়ে যাচ্ছে, যেহেতু ওই রুমটা বর্তমানে একদম ফাঁকা আছে। আর ওই রান্নাঘরে বড় গ্যাসের চুল্লি দিয়ে রান্নাবান্না বসাবে, তো সেই জন্য রান্নাঘরটা ফাঁকা করলো। তো দেখো এখন আমার আর এক পিসি তো দিদি আসলো, দিদির হচ্ছে কি ছেলে বউ, তারপরে ওই যে পিসি পিসি তারপরে পিসির ছেলের বউ, সবাই মিলে এখন হচ্ছে কি বলতো সবজি কাটা শুরু করে দিয়েছে। ফুলকপি কাটা হয়ে গেছে, এখন শুধু পেঁয়াজ লঙ্কা আদা মানে মশলা যেগুলো লাগবে সেগুলো এখন সবাই মিলে কাটছে। তো আমি কাটতে বসলাম, এই যে দেবার ডাক পড়লো, ওকে নিয়ে কোথায় যেন গেলাম। মানে একটা কোনো কাজ করে শান্তি নেই, যেহেতু ছোট বাচ্চা আছে না, সেই জন্য এক নাগাড়ে কোনো ছোটো কাজ মানে কাজ আমি করতে পারি না, বারবার উঠতে লাগে দেবার জন্য। তো দেখো আর এক বৌদি চলে আসলো, বৌদি এসে এখন এই যে মাংসগুলো বেছে দিচ্ছে। এগুলো মানে এই যে লোকজনগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সব আমাদের পুরানো বাড়ি আছে, ওই পুরানো বাড়ির ওই জায়গার। তো একটু পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এক মানে আমার বৌদি আসলো, মানে এক এক করে আসা শুরু হয়ে গেছে। মা দিকে ঘর ঘরদোরগুলো গুছিয়ে নিচ্ছে, মানে বিছানাটাই করে এনেছে গুছিয়ে নিচ্ছে। এই যে দেখো আমাদের বাড়ির পাশে আমার জেঠি, তারপরে জ্যাঠা সবাই আসলো, জ্যাঠা তো দাদারা সবাই আসলো, মা যে বুন্দিয়া দিল, সবাইকে মিষ্টি মুখ করালো। তারপরে তো প্রসাদ আছে, মানে পান সুপারি, পান সুপারি আগে একটু মিষ্টি মুখ সবাইকে করালো। তারপরে যে সিঁদুর খেলা শুরু হয়ে গেলো, যেহেতু সুবচনী পূজা হয়েছে, সুবচনী ঠাকুরের যে সিঁদুর সবাই সবাইকে পরিয়ে দিচ্ছে। আর এখন বাড়িটা একদম ভরে গেল। তো এই যে লোকগুলো দেখতে পাচ্ছ, ওই যে আমার জায়ের মেয়েকে তোমরা তো এর আগের ভিডিও দেখেছিলে, আমার যে যা আছে, জায়ের আবার মেয়ের বিয়ে হয়েছিল আমাদের যে পুরানো বাড়ি আছে সেখানে বিয়ে হয়েছিল, মানে রিম্পার দিদি। তো রিম্পার দিদি এসছে, রিম্পার দিদি যা এসছে, ও শ্বশুর শাশুড়ি সবাই এসছে। আমার পুরানো বাড়ি যে আছে ওই পুরানো বাড়ি ওখানে ওদের বাড়ি। তো সবাই আসার পর কিন্তু এখন বাড়িটা একদম জমজমাট হয়ে গেছে। যদি এই বিয়েটা যদি আমাদের পুরানো বাড়িতে হতো তাহলে আনন্দটা একটা অন্য অন্যরকম হতো। কেন বলো তো, ওখানকার লোকজনরা সবাই সব সময় থাকতো, কিন্তু এত দূরে না সবাই আসতে পারে না, মানে বাড়ির কাজ বাজ সব কিছু গুছিয়ে তারপর কিন্তু আসতে লাগে। যাই হোক এসেছে এটাই অনেক। তো সবাই আনন্দ করে দেখো সিঁদুর খেলছে, মাও সবাইকে দিয়ে দিচ্ছে।
মানে আমরাও দিয়ে দিচ্ছি, আমাদেরকেও দিয়ে দিচ্ছে, এভাবেই চলছে। সবাই এখন মানে সিঁদুর টিঁদুর খেলে আলতা পরবে, আলতা পরার পরে যে পান সুপারি আছে সুবচনী পূজার পান সুপারি খাবে। তো এদিকে দেখো আমি আবার চলে আসলাম রান্নাঘরে, ফুলকপি ভাপা বসিয়ে দিয়ে বৌদিটা আবার বাড়ি চলে গেছে, একটু পরে লোকজন আসবে তো শাড়ি পরার জন্য বাড়ি চলে গেছে। তো আমার আর এক দিদি এসে আবার ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছে, মানে সবাই মিলে সহযোগিতা করে রান্নাবান্না চলছে। এদিকে মাছ ভাজাও বসিয়ে দেওয়া হয়েছে, মাছ ভাজা আর হওয়ার দিকে। তারপরে আমি চলে আসলাম এদিকে আমার এই যে ভুলকুকে দেখার জন্য। এসে দেখি ওই যে দেখো বন্ধুরা, জমি দিয়ে সবাই যাওয়া আসা করছে। ওই যে দূরে দেখতে পাচ্ছ কয়েকজন আসছে। তো ওদিকে কিন্তু আমাদের পুরানো বাড়ি, সবাই একদম সোজা রাস্তা দিয়ে আসছে আমাদের বাড়িতে। এই যে এদিকে অনেক কয়েকজন আসলো এখন, মানে যেহেতু এখন বিকেল হয়ে গেছে তো সেই জন্য সবাই বাড়ির কাজকর্ম সব কিছু গুটিয়ে এখন আসছে এক এক করে। তো একটু পরে দেখাবো আরও অনেক কয়েকজন কিন্তু এসছে। তো আমি এখনও রেডি হইনি, মানে একটা শাড়ি পরবো, সুতির শাড়ি পরবো, বেশি সাজগোজ করবো না, কাজে ব্যস্ত আছি তো কাজের সময় ভালো শাড়ি নিয়ে এসেছি, কেউ তো ভালো শাড়ি পরেনি, সবাই সুতির শাড়ি পরেছে, সেই জন্য আর আমিও পরিনি, একা একা সাজবো কেমন একটা লাগে না সেই জন্য। তো এই যে মাকে সিঁদুর পরিয়ে দিচ্ছে, আমাদের বাড়ির সামনেই বাড়ি, পুকুর পাড়ের ওই পাশে বাড়ি আমার আর এক জেঠি, মানে দুই জেঠি একসঙ্গে আসলো। তো এই যে আমার জায়ের মেয়ে মৌসুমি, মানে রিম্পার দিদি, ও আলতা পরছে, সবাইকে আলতা পরিয়ে দিচ্ছে। ভালো লাগছে, খুবই ভালো লাগছে, এরকম আনন্দ থাকলে মনটা খুবই ভালো লাগে। এই যে দেখো আমার দিদা চলে আসলো, একদম আমাদের বাড়ির পাশে বাড়ি, দিদা কাকি আর আমার জেঠিমা আসলো। তো সবাই কিন্তু জমি দিয়ে আসছে, কারণ কি বলতো এখন যেহেতু ধান কাটা হয়ে গেছে, জমিটা একদম ফাঁকা, জমি দিয়ে সবাই আসছে। আর রাস্তা দিয়ে ঘুরে আসলে না অনেক দূর ঘুরে আসতে লাগে, সেই জন্য। তো এখন পুরো বাড়ি দেখো একদম ভরে একদম জমজমাট হয়ে গেছে। আমার আর এক যে দাদার বউ বৌদি, তো দেখো আমিও শাড়ি পরে নিলাম। এই ব্লাউজটা কালকে ওর বাবা নিয়ে এসেছিলো, তো ব্লাউজটা পরে নিয়েছে। আর একটা মা শাড়ি নিয়ে পরে নিয়েছি, কারণ কি বলতো আমি তো সুতি শাড়ি আনিনি, আমি অন্য শাড়ি এনেছিলাম, তো সবাই সুতি শাড়ি পরেছে জন্য আমিও পরলাম। তো ভুলকুকে এখন ঘরে রেখে দিই আর টেপিকেও ঘরে রেখে দিই, যেহেতু সন্ধ্যা হয়ে যাবে একটু পরে, সেই জন্য শাড়ি পরে রেডি হয়ে আমি এখন ভুলকু আর টেপিকে ঘরের ভিতরে রেখে দেবো। আর আজকে কী হয়েছে, কালকে এসে তো অন্য ঘরে রেখে দিয়েছিলাম টেপিকে, আজকে দেখো বাবা ছোট্ট একটা ছাগলগুলোর জন্য একটা ঘর বানিয়ে দিয়েছে এদিকে বাথরুমের এদিকে, দেখো কি সুন্দর করে বাবা বানিয়ে দিয়েছে। ভিতরে হচ্ছে কি খড় দিয়ে দিয়েছে, খড়ের উপরে শুয়ে থাকবে আর ঠান্ডা লাগবে না। এই যে দেখো মুরগির যেমন খোপড়া থাকে সেরকম মুরগির খোপড়ার মতো বানিয়ে দিয়েছে, গেট করে নিয়েছে। তো ওদেরকে ঘরে রেখে আমি হাত মুখ ধুয়ে আবার চলে আসলাম রান্নাঘরে। যে চাটনি আর হওয়ার দেখে আমসত্ত্বর চাটনি হচ্ছে। তো এদিকে মাছ ভাজাও হয়ে গেছে। আমি আবার চায়ের জন্য জল বসিয়ে দিলাম, একটু পরে লোক আসবে তো চা দিতে লাগবে আসতে মতোই। এদিকে দেখো মাংসগুলো ধুয়ে রাখা হয়েছে।
তো এদিকে মাছের ঝোলের মশলা এখনই কষানো হলো, আমার ভিডিও চালু করতে করতে মশলা কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছে। আর এদিকে চাটনিটা হয়ে গেলো। সব কিছু রান্না বান্না করে কিন্তু কি বলতো আমাদের যে যেই ঘরে ঠাকুর আছে ওই ঘরে রাখছে, কারণ একদমই জায়গা নেই বাড়িতে। এদিকে দেখো নতুন বৌদির বাড়ি থেকে লোকজন আসা শুরু হয়ে গেছে, একটু পরে আশীর্বাদের পর্ব শুরু হয়ে যাবে। বেশি লোকজন আসেনি, কয়েকজন এসছে, শুধু ওই নিয়মের কাজটা করতে লাগবে। তারপর যখন বিয়ে হবে বউ ভাতের সময় তো সবাই আসবে, যেহেতু যারা যারা বড় বা আপনজন খুবই কাছের ঘনিষ্ঠ তারা তারা এসছে। গ্রামবাসী বেশি একজন আসেনি, গ্রামবাসী আসবে ওই যেই দিন বউ ভাত হবে সেই দিন আসবে। ঘটক মশাই এসছে, এই যে ঘটক মশাই যাচ্ছে, দুইজন ঘটক। আমার দাদার বিয়ে হচ্ছে দুইজন ঘটক। আর আমাদের বিয়ের বন্ধুরা তোমাদের সঙ্গে একটা কাহিনী গল্প করি, মানে কাহিনী শোনাই তোমাদেরকে। আমার বিয়ের হচ্ছে কি ঘটক ছিল চার কি পাঁচজন। কারণ কি বলতো, আমাদের বাড়ি আর আমার শ্বশুর বাড়ি আমার বাপের বাড়ি কিন্তু বেশি দূরে না। তো আমার আমার বাপের বাড়ির ওখানকার মিস্ত্রিরা আমার বরের বাড়িতে এসে কাজ করেছিল, তখন কাঠ মিস্ত্রি এসে কাজ করেছিল, তখন ওই দেবার বাবার দেখা দেখির মানে কথা চলছিল। তখন ওই আমার বাড়ির পাশে যে দাদাটা ছিল কাঠমিস্ত্রি, ওরাই বলেছিল যে আমাদের বাড়ির পাশে একটা মেয়ে আছে, তো তাহলে দেখাশোনা করা যাক। ওইভাবে ওইভাবে মানে বিয়েটা হয়েছিল। তো একটু পরে বন্ধুরা আশীর্বাদের পর্ব শুরু হয়ে যাবে। তো ওখানে ওই উঠানের মধ্যে হবে, তো তো ওই জায়গাটা বাবা ওই চট্টিগুলো পেতে দিচ্ছে। আর মাটি তোলা হয়েছে না নতুন, সেজন্য না একদম ভিজে ভিজে উঠছিল। আর ওই ডাবল করে পেতে দেওয়া হয়েছিল, তারপর বিছানার চাদর এগুলো পেতে দেওয়া হয়েছিল। এখানে এখন হচ্ছে কি শুভশনি পূজা করা হচ্ছে। আর এদিকে দেখো কাটা নিমকি, তারপরে হচ্ছে কি সন্দেশ, রসমালাই, তারপরে এমনি সাদা মিষ্টি এগুলো নিয়ে এসেছে টিফিনের জন্য। তো ওদিকে বাইরে তো উঠানের মধ্যে মানে শুভশনি পূজা হচ্ছে। ওই যে তোমাদেরকে বললাম যেই কাজে করা হোক না কেন আগে কিন্তু শুভশনি পূজা করা হয়। তো দেখো সকালবেলা তো কুমারী মেয়ে দিয়ে করা হয়েছিল, এখন হচ্ছে কি এই বৈরাতি দিয়েই করা হচ্ছে যেহেতু সন্ধ্যাবেলা। তো শুভশনি পূজা করার পর কিন্তু দাদার আশীর্বাদ পর্ব চালু হয়ে যাবে। সবাই লোকজন আসা শুরু হয়ে গেছে, দাদাও রেডি হয়ে বসে আছে। এদিকে দেখো কি কি রান্না হয়েছে, এগুলো মাংসের তরকারি, এগুলো মাছের ঝোল, তারপরে হচ্ছে সব কিছু এনে এখানে ঢেকে রেখেছে। এখানে পাঁপড় ভাজা আছে, আর এই গামলার মধ্যে আছে ডাল, মুসুর ডাল, মানে বোঝাই যাচ্ছে না। আর এদিকে আছে ফুলকপির রসা, আর হচ্ছে কি চাটনি, তারপরে তো মিষ্টি আছে। এই যে চাটনি ওখানে ঢেকে রাখা হয়েছে, রান্নাঘরে জায়গা নেই জন্য কিন্তু ওই ঘরে নিয়ে গিয়ে ঢেকে রেখেছে। ওই যে শুভশনি ঠাকুরের পানের বাটা ঠাকুর ঘরে রাখা হলো। এখন দেখো আশীর্বাদ পর্ব চালু হয়ে যাবে। তো আশীর্বাদ শুরু হওয়ার আগে দেখো দাদা বড়দেরকে প্রণাম করে নিচ্ছে, মা বাবাকে প্রথমে প্রণাম করে নিল, তারপর যারা যারা বড় আছে সবাইকে প্রণাম করে, তারপর ঠাকুরকে প্রণাম করে এখানে ওই যে যে লোকজন এসেছিলো ওই লোকজনকে প্রণাম করার পর তারপরে কিন্তু আসনে বসবে, তারপরে শুরু হয়ে যাবে আশীর্বাদ পর্ব। তো ছেলেদের আশীর্বাদে কী হয় বলো তো, কোনো কান্নাকাটি কিচ্ছু হয় না। কিন্তু আমার যখন আশীর্বাদ হয়েছিল, আমাদের এদিকে আবার কি হয়, বিয়ের দিনে বেশিরভাগ মেয়েদের কিন্তু বিয়ের দিনেই ওই আশীর্বাদ হয়, আমরা বলি নিরক্ষণ। তো এই নিরক্ষণের সময় না একদম কান্নাকাটি হয়ে যায়। আর আমার বিয়ের সময় আমাকে সাজাতে সাজাতে অনেক মানে আমাকে রেডি করাতে হচ্ছে কি সন্ধ্যা হয়ে গেছিলো, আর সন্ধ্যাবেলা হচ্ছে কি ওই লোক এসেছিলো ছেলে পক্ষ থেকে, এসে আমাকে আশীর্বাদ করেছিল। তখন না আমার আমার রেডি হওয়া ছিল, আমার মেকআপ টেকআপ সব কিছু উঠে গেছিলো। তখন তো বেশি একটা মেকআপ ছিল না, ওই কাজল টাজল পরেছিলাম, ওগুলো কান্না করতে করতে সব কিছু আবার উঠে গেছে। আর ছেলেদের আশীর্বাদে কোনো কিন্তু কান্নাকাটি নেই। যাই হোক, দেখো আমাদের মধ্যে কীভাবে আশীর্বাদ করা হয়। তো এক কুলা হচ্ছে কি ধান নিয়েছিল, ওখানে দুব্বা আছে, তার উপরে আমপল্ল দিয়ে ঘট বসিয়ে দিয়েছে। তো ওই ঘটের উপরে হাত রাখবে, প্রদীপ জ্বালিয়ে নিয়েছে, আর চালন বাতি রেডি করেছে, মিষ্টি মুখ করা হবে। তো মেয়েদের আশীর্বাদের সময় কি করে, ওই বৌভাতের দিন যেগুলো পরবে, যেগুলো ইউজ করে মেয়েরা বিয়ের পর লাগবে, সেগুলো কিন্তু কি বলতো ওগুলো দিয়ে আশীর্বাদ করে। আর ছেলেদের তো সেটা না, হয় ছেলেদের কেউ কেউ হয়তো শার্ট প্যান্ট দেয়, কেউ কেউ অন্য জিনিস দেয়, যে কোনো একটা জিনিস দিয়ে আশীর্বাদ করে নেয়। তো দেখো দাদার আশীর্বাদ শুরু হয়ে গেছে। তো বৌদির বাবাই কিন্তু আশীর্বাদ করে নিচ্ছে, বৌদির মা আসেনি, যেহেতু অনেক বড় বড় লোক এসছে, সেই জন্য কিন্তু বৌদির বাবা এসে আশীর্বাদ করছে, বৌদির মা আসেনি। তো বৌদির পিসি এসছে, একজন বউ এসছে, ওই যে সুবচনী পূজার ওখানে লাগে তো সেই জন্য একজন বউ মানুষ এসছে, আর সবাই কিন্তু পুরুষ মানুষ এসছে, বাচ্চা কয়েকটা এসছে। তো দাদাকে যে শার্ট প্যান্ট দিয়ে আশীর্বাদ করে নিচ্ছে, ধান দুব্বা প্রদীপ ছুঁয়ে দিচ্ছে, এটা হচ্ছে কি আশীর্বাদ পর্ব। আর দেবার বাবা পাশে বসেছে, দেবার বাবা তো ওদিকেই ছিল, ওই কে যেন ডাকছে যে জামাই কই জামাই, জামাই নাকি পাশে বসা লাগে, তো সেই জন্যে কিন্তু জামাই ওই পাশে বসে আছে। আর হচ্ছে কি মেয়েদের সময় কি করে বৌদি টৌদি বসে, বা জামাইবাবু মানে জামাইবাবু থাকলেও বসে, কিন্তু ওই বৌদি বেশিরভাগ বসে, মেয়ে মানুষের ব্যাপার তো সেই জন্য। তো এদিকে গ্রামের লোকেরা সবাই চলে এসেছে আশীর্বাদ পর্ব দেখার জন্য। তো এখন ওই যে মিষ্টি মুখ করা হলো, মিষ্টি মুখ করে তারপরে যে জল টল খাইয়ে দিয়ে মুখ টুক মুছিয়ে দেবে। তারপর আবার কি করে, মিষ্টি খাওয়ার পর আবার পানের খিলি বানিয়েছিল, ওই পানটা আবার খাওয়া মানে খাইয়ে দিতে লাগে। তো দাদাকে পান টান সব কিছু খাইয়ে দিয়েছে। দাদাও এখন হচ্ছে কি দাদার শ্বশুরকে যে মিষ্টি মুখ করিয়ে নিচ্ছে। সবাই কিন্তু এক এক করে আশীর্বাদ করবে আর এক এক করে মিষ্টি মুখ করে নেবে যতজন এসছে লোক। আমাদের বাড়ি থেকেও করবে, কিন্তু আমাদের বাড়ি থেকে এমনি আশীর্বাদ করবে, মিষ্টি মুখ করবে না। কিন্তু ওই দাদার শ্বশুর বাড়ি যতজন এসে সবাই মিষ্টি মুখ করেছিল। তো এই দেখো মিষ্টি খাওয়ালো, এখন হচ্ছে কি জল খাওয়াই দিবে। জল খাওয়াই দিয়ে তারপরে যে পানের খিলি বানিয়েছিল ওই খিলিটা, পানের খিলিটা খাওয়াই দিতে লাগবে। তো তাওয়াই তো পান সুপারি খায়, তাওয়াই খেয়ে নিয়েছিল খিলিটা। দাদা এখন কি করেছে, তখন না কোথায় যেন গেছিলাম আর দেখতে পাইনি। আর তো এই যে পানের খিলিটা খাওয়াই দিল, এখন প্রণাম করে নেবে দাদা তার শ্বশুরকে, মানে শ্বশুরকে প্রণাম করে নিয়ে তারপরে যতজন লোক আছে একজন একজন করে হচ্ছে কি মিষ্টি মুখ করে আশীর্বাদ করবে। তো আমাদের সময়ও তো এরকমই ছিল, কিন্তু না আমি তো উপাস ছিলাম, মানে আমার বিয়ের দিনে নিরক্ষণ হয়েছিল বা আশীর্বাদ হয়েছিল, অত একটা না মিষ্টি না আমি খেতেও পারি না, আর মিষ্টি বেশি একটা খেতেও পাইনি, উপাস ছিলাম। আর উপাসের সময় না মিষ্টি খেলে কেমন যেন গা গুলায়, সেজন্য আর খেতে পারিনি। তো এখন দেখো আমার নতুন বৌদি এসে, নতুন বৌদির ঠাকুরদা এখন হচ্ছে কি আশীর্বাদ করে নিল। তো নতুন বৌদির ঠাকুরদার অনেক বয়স হয়ে গেছে, বেশি একটা ভালো করে হাঁটতেও পারে না, ধরে ধরে নিয়ে আসলো।
এসেছে, এটাই অনেক যে দাদাকে আশীর্বাদ করার জন্য এসছে। তো যাই হোক বন্ধুরা, কি বলতো, আশীর্বাদ পর্ব এই যে শুরু হয়ে গেলো, এক এক করে সবাই এসে আশীর্বাদ করছে। আমিও সবাইকে বেশি একটা চিনি না, কয়েকজনকে শুধু ওই যেদিন রেজিস্ট্রারি হয়েছিল দাদার সেদিন গেছিলাম, কয়েকজনকে দেখেছিলাম, তাকেই চিনি। এই যে নতুন বৌদির পিসে মশাই, তো পিসে হচ্ছে কি এখন আশীর্বাদ করে নিল। মানে কয়েকজনকে চিনি, বেশিরভাগকে এখনও চেনা পরিচয় হয়নি, পরে অবশ্যই চেনা পরিচয় হবে কিন্তু। তো এখন এই যে আর একজন আশীর্বাদ করলো। তারপরে হচ্ছে কি শেষের দিকে ওই যে দেবার বাবা দেখো মুখটা একটু নড়াচড়া করছে, কারণ কি বলতো ওই পিসি আশীর্বাদ করার সময় হচ্ছে কি দেবার বাবাকেও মিষ্টি খাওয়াই দিয়েছিল, নিজের জামাইয়ের সঙ্গে সঙ্গে দেবার বাবাকেও হচ্ছে কি মিষ্টি মুখ করিয়ে দিয়েছিল, সেই জন্য মুখটা ওরকম করছে। তো যাই হোক, এখন ওই যে পিসি চলে আসলো, এই দেখো মুখটা কেমন করছে দেবার বাবা। আমি ঘরে গেছিলাম আর হাসছি যে আমি তোমার ভিডিওটা তুলতে পারলাম না মিষ্টি খাওয়ার, সেই জন্য আমি হাসি। এই যে সামনে দাঁড়িয়েছে ছোট্ট একটা বাচ্চা, এটা হচ্ছে দাদার শালাবাবু হবে, হ্যাঁ শালাই তো হবে, মানে বৌদির কাকার ছেলে। ওই যে ওপাশে লাল জামা, লাল চেক চেক মানে লাল সাদা চেক চেক জামাটা পরেছে, বৌদির হচ্ছে কি ছোট কাকা মনে হচ্ছে, হ্যাঁ ছোট কাকাই। তো এখন দেখো মানে বৌদির বাড়ি সবারই আশীর্বাদ করা কমপ্লিট হয়ে গেছে। এখন বাবা আসলো, বাবা আশীর্বাদ করে নিচ্ছে, তারপরে মা আশীর্বাদ করে নেবে, তারপরে আশীর্বাদ পর্ব শেষ। তারপরে হবে খাওয়া দাওয়া। ওদিকে রান্না বান্না কত দূর হলো, রান্না বান্না মোটামুটি কিন্তু কমপ্লিটের দিকে। তো দেখো মা এখন চলে আসলো, মা আশীর্বাদ করে নিচ্ছে। তো আমার বিয়ের সময় তো মা একদম আসতেই পারে না, ঘর থেকে এত কান্নাকাটি করছিল, মানে ঘর থেকে যে এসে আমাকে আশীর্বাদ করবে সেই অবস্থায় ছিল না, খুবই কান্নাকাটি করেছিল। কয়েকজন ধরে নিয়ে এসে মা আমাকে আশীর্বাদ করেছিল। সেগুলো কথা মনে পড়লে না সত্যি বন্ধুরা, মানে আমার বিয়ের কথা মনে পড়লে না আমার একদম চোখে জল চলে আসে। যাই হোক, এখন তো খুশির দিন, যেহেতু ছেলের বিয়ে, আর হচ্ছে কি ছেলে নতুন বউ নিয়ে আসবে বাড়িতে, সেই জন্য কিন্তু খুশির দিন। তো যাই হোক, আশীর্বাদ পর্ব শেষ, সবাইকে এখন টিফিন দেওয়া হচ্ছে, মানে প্লেটে করে সাজিয়ে দেওয়া হচ্ছে, কোনো প্যাকেট সিস্টেম করা হয়নি। যতজন এসেছে সবাইকে দেখো প্লেটে করে কিন্তু দেওয়া হয়েছিল। সবাই এখন মিষ্টি খাচ্ছে, তারপরে গল্প গুজব হবে, তারপরে কি বলতো, তারপরে রান্না কমপ্লিট হলে খাওয়া দাওয়া চালু হয়ে যাবে। তো বেশিরভাগ লোককে টিফিন দেওয়া কমপ্লিটের দিকে। আর বন্ধুরা এই যে দাদাকে দেখো এই প্যান্ট আর শার্টটা দিয়ে আশীর্বাদ করেছিল, তাই সবাই মিলে দেখছিলো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো এখন হচ্ছে কি এগুলো মিষ্টি হচ্ছে বৌদিদের বাড়ি, বৌদিদের বাড়ি থেকে যেগুলো মিষ্টি নিয়ে এসেছে, বাড়ির যতগুলো লোক ছিল মানে গ্রামে আশেপাশে যত লোক এসেছিলো সবাইকে কিন্তু মিষ্টি মুখ করা হয়েছে, সবাইকে একটা একটা করে মিষ্টি দিয়ে মিষ্টি মুখ করা হয়েছিল। এই যে আমার আরেক বৌদি মানে বৈরাতি, সবাই মিলে ঘরে এসে এখন মিষ্টি মুখ করছে। যেহেতু শুভ কাজ, শুভ কাজে মিষ্টি মুখ তো করতেই লাগবে অবশ্যই। আর দেখো এখানে মাছ কাটছে আমার এক কাকি, কারণ কি বলতো ওই যে মাছ কিন্তু নিয়ে এসে যখন ওই নিরক্ষণ নিরক্ষণ বলছি মানে আশীর্বাদ হয় তখন কিন্তু মাছ নিয়ে আসা লাগে একজোড়া। তো ওই মাছগুলো কাটানো হচ্ছে।
মাছ কেটে মাছ ভাজা বসিয়ে দিয়েছে আমার আর এক জেঠি। আর ওদিকে রান্নাবান্না কিন্তু সব কিছু কমপ্লিট, খা মানে খাবার কিন্তু দেওয়া চালু হয়ে গেছে। আর যে মাছটা নিয়েছে বৌদির বাড়ি থেকে, সেই মাছটা কিন্তু কি বলতো সবাইকে এক পিস করে ভাজা দিতে লাগবে, এটাই হচ্ছে নিয়ম। মানে বৌদির বাড়ি সবাইকে এক পিস করে মাছ ভাজা দিতে লাগবে। যাই হোক বন্ধুরা, বৌদিদের বাড়ি সবারই খাওয়া দাওয়া মানে মোটামুটি কমপ্লিট। এখন আমাদের বাড়ির লোকজন বসেছে। সবার লাস্টে খেয়েছিলাম আমি আর দাদা আর আমার দিদা আর এক জেঠি। মানে সবার খাওয়া দাওয়া কমপ্লিট হওয়ার পর, আর মা তো মা হচ্ছে কি দ্বিতীয় সমাজে খেয়েছিল, খেয়ে নিয়েছিল বাবা আর মা, কারণ কি ওই বৌদির পিসি আর বৌদির বাবা একদমই ছাড়ছিল না, সেই জন্য খেয়ে নিয়েছিল। এখন দেখো কটা বাজে, সাড়ে নটা পার হয়ে গেছে। তো এখন বৌদিদের বাড়ি সবাই চলে গেল। আর এখন এই যে আমরা বসে পড়েছি খেতে, দাদা ওই ঘরে খাচ্ছে আর আমরা এখানে নিচের মধ্যে বসে পড়েছি। যাই হোক বন্ধুরা, আজকের জন্য এখানেই টাটা।